ও ছাড়া তো ছাড়া হয় রি বানাতে।
Hello hello hello.
এ কি হলো দাদা? কি হয়েছে?
ও মাছ ধরছে, ও বড় মাছ, যাবো গা যাবো গা।
মাছ ধরেছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নড়াচড়া করো না, নড়াচড়া করবে না কিন্তু। দাদা দাদা, এই দাদা, মাছ ধরেছে?
কি কি হচ্ছে?
কোথায় মাছ ধরেছে তুমি? আমি তো বসেই দেখতে পাচ্ছি না।
মনে ভাই আমার বসি চাইরা কার কাই নিচে গো ও মা বা বসি।
কাঁকড়ায় নিচে? তুমি তো বসি ঠিক করতে পারোনি। তোমার বড়শি কোন দিকে আর তুমি ধরেছো কোন দিকে?
বসে আছে তাই তো কই যে আমার বসি কাকটাই নিব গা, এত বড় ক্ষমতা হয় নাই কাকটার।
বড়শি আছে কিন্তু ধরেছো উল্টা করে।
আমার নিচে এই এলাকায় কোনো নেতা নেই আছে গো মিডিয়া ভাই? আমি এই এলাকায় যখন ঢুকছি না হনো এই যে
ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারছি। এ কি দাদা, দাদা
ও
তোমার যে অবস্থা, আমি তো বলতেই লজ্জা পাচ্ছি।
কি এই যে এই যে এই যে এই যে হন ও
দাদা তোমার কাপড় ঠিক করো।
আমরা সদাগর বংশের বলেই হ্যাঁ আমাকে সরম মান সম্মান মনে করে যে
আমি বলছি কাপড় ঠিক করো।
এই যে এমপি আছে এই ছেড়ার নিয়ে না ডেলি খালি মনে করে যে আমার বিরক্ত লাগে, এত ভুই রয়েছ কাপড়টা পরা হরো না ঠিক মতো। হ্যাঁ এই চিন্তা উঠেছেন দি হয়েছে। হ্যাঁ হ্যাঁ
তোমাকে আমার কাপড় ঠিক করতে বলছি।
কাডা
এখনো সময় আছে, নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো দাদা, মান সম্মান কিন্তু সব গেল।
দেহি এটা আবার ওর কথা হই না, দেহি কি হয়েছে।
দাদা
50 গ্রাম আসি আছে পুরে বেদব তোকে কি বাইতে মা বোন নাই? হ্যাঁ বাপ মা নাই? এনে কাপড় পিন্ডার সাইজ। হ্যাঁ আবার তিসেরিরা যাইরা হুতিন কনকার। হ্যাঁ কি পিন্ডাইছে দেখা গরুর মশারি পিন্ডাইছে। তোকে জন্যে ব্যাপার ফ্যাক্টরি গুলো মনে করছি গ্যাঞ্জাম পাচ্ছে। আর এই যে অগ জন্যে এই যে মেম্বার চেয়ারম্যান আর মাটি ফালা হয় না সড়ক দিয়া, মাটি ফালাইলে ওরা বেবাক গুনা শেষুইরা হুইরা নিয়া সরকার দুবাই ফেলায়। কাপড় কাপড় আহিস আমার কাছে পিনবার নিকা। আমার কাছ গন Italy, Hong Kong, Saudi, Nepal, কুসার, Singapore, এই সমস্ত দেশগণ আমার কাছ থেকে প্রশিক্ষণ নেয় কাপড় পিন্দার। হ্যাঁ কাপড় পিনবি আমার নাহান আটুর উপরে মাছ জিত। হ্যাঁ উনি কি পিনছ? এই যে এটা দেখুন, এই যে অস্ট্রেলিয়া, এটাই আসে মনে হয় যে কুত্তায় ঘু খাইতে।
দাদা
এইটারে যদি আপনারা কেউ আইখা দেন না, আপনারা বাইসা যাবেন, মনে করেন জানি মশারি কেন নাকবো না, কয়েল নাকবো না, বেলা থাকতে খাইয়া সাইড ওইটার ভিতরে হিলা থাকবেন, রাত কুন্দা পাইছে দিশাই পাবেন না।
দাদা দাদা, তোমার জন্য আমাদের মান সম্মান আর কিছু রইল না গো।
আমরা সদাগর মশাই পুলাইহান খাতা ভর্তি গুডাউন ভর্তি মান সম্মান আঙ্গ কাল এটা কোস না।
দাদা এখনো সময় আছে, নিচের দিকে তাকাও।
তাই তো কই যে আসলে নতুন ধরে বাকেস কে।
আঠ জলে নাই মা বেলা আঠ ময়লানি করে, কুমার জলে নাই মা বেলা কুমার ময়লানি করে গো।
Hello hello hello.
কুমার জলে নাই মা বেলা কুমার ময়লানি করে, মুখ জলে নাই মা বেলা মুখ ময়লানি করে গো।
হরিবল হরিবল।
গলা জলে নাই মা বেলা গলা ময়লানি করে, কেশ জলে নাই মা বেলা কেশ ময়লানি করে গো। এক ডুব দুই ডুব তিন ডুব দেয়, চার ডুবের কালে বেলা সাবান আর মাখে গো। চার ডুব পাঁচ ডুব ছয় ডুব দেয়, সাত ডুবের কালে বেলা কিনারায় উঠিল গো। বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে। সখী তাহলে চল চলে যাই, এখানে আর এক মুহূর্ত বিলম্ব করবো না, চল চলে যাই। হ্যাঁ সখী, তাহলে আমি কলসিটা ভরেই নেই। হ্যাঁ।
হ্যালো।